এই যে এটা হচ্ছে 15 প্রো আর এটা হচ্ছে 14 প্লাস। তো ক্যামেরা আমার মনে হচ্ছে 15 প্রোটা একটু বেশি মনে হচ্ছে, এটার মনে হচ্ছে একই লাগছে। বন্ধুরা আইফোনের ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না, আইফোনের ক্যামেরা হচ্ছে সব থেকে বেস্ট। আপনি যেটাই নেবেন 12 থেকে সব ক্যামেরা। তো বন্ধুরা আমরা চলে এসেছি muvi express বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে দুটো ফোন, দুটো ফোনই কিন্তু আগুন। সব থেকে হচ্ছে এইটা, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে কোনটা নেব iphone না X100, আমি বলবো X100। তার কারণ হচ্ছে X100 camera হচ্ছে আইফোনকে ফেল মারবে। সত্যি বলছি বন্ধুরা, এটা আমার হাতে আছে iphone 14 প্লাস আর এটা হচ্ছে ভিভো X100। দুটোর ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, কিন্তু iphone X100 সব থেকে বেস্ট। তো আজকে নিয়ে চলে এসেছি কালেকশন, আপনাদেরকে দেখাবো iphone এবং ভিভো এবং ওপো সমস্ত কালেকশন। তো দেখাতে বলবো প্রথম থেকে কালেকশনগুলো। এখানে আছে আইফোনের সমস্ত প্রোডাক্ট, সমস্ত 80 থেকে 90% ব্যাটারি হেলথ সহ আপনারা পেয়ে যাবেন muvi express বাজারে। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই মুভি এক্সপ্রেসে। আপনাদেরকে নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি, আইফোনের সমস্ত কালেকশন। গুড আফটারনুন দাদা,
গুড আফটারনুন।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনাদের এই সংস্থা muvi express rejinagar এ নতুন কালেকশন আমি অনলাইনে দেখে চলে আসলাম। ওরে সর্বনাশ, হিউজ কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। iphone 12 থেকে 14, 15 প্রো ম্যাক্স পর্যন্ত এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই যে কালেকশনের শেষ নেই। তো দাদা আপনাকে প্রথমে জিজ্ঞাসা করব একটু ফোনের দামগুলো বিষয়ে একটু যদি বলেন প্লিজ আমাদের কাস্টমারদেরকে। ফার্স্টে এই ফোনটার ব্যাপারে একটু বলুন।
এটা 15 প্রো, 73,000 টাকা, 73,500 দাম আছে।
এটা 15 প্রো, এটা দেখতে পাচ্ছেন 15 প্রো, এটার 90% ব্যাটারি হেলথ আছে, স্টোরেজ আছে 256 জিবি, দাম মাত্র 73,499 টাকা। তারপরে আমরা চলে আসবো, এটা কি দাদা, এটা কত মডেল?
এটা 16 প্লাস,
16 প্লাস, এটার স্টোরেজ আছে 128 জিবি, 100% ব্যাটারি আছে, এটার প্রাইস হচ্ছে 66,499, তাই তো?
এটা 16,
এটা হচ্ছে 16, এক্সট্রা 16, এটার আছে ব্যাটারি হেলথ 100%, 128 জিবি স্টোরেজ, 59,999, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি দাদা, এটা কি ফোন দাদা?
এটা 14,
এটা 14, এটা 14, এটার ব্যাটারি হেলথ আছে 86%, এটা স্টোরেজ আছে 128 জিবি, এটার দাম মাত্র 37,000 টাকা। আর এখানে দেখতেই পাচ্ছেন সেই ফোনগুলো, এটার মডেলটা একটু বলুন দাদা।
এটা 12,
এটা সেই 12, যেটার ক্যামেরা বিখ্যাত, সেই 12 iphone. এটার ব্যাটারি হেলথ আছে প্রায় 80% উপরে ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস আসবে কত দাদা? হোয়াইট কালারের
24-এর সামথিং কিছু চলবে।
24 সামথিং আসবে কিছু। আর এইটা হচ্ছে 12, এটা হচ্ছে 13 না 12?
এটাও 12,
এটাও 12 দেখতেই পাচ্ছেন বন্ধুরা। 12-এর ক্যামেরা হচ্ছে বেস্ট, এটা হচ্ছে 12। এই 12টার প্রাইস কত আছে?
ওই 700 এরকম কিছু।
24,700। আচ্ছা, নেক্সট আসবো 13।
13।
এই যে দেখতেই পাচ্ছেন, কালারটা একটু বলে দেবেন কাস্টমারদেরকে।
গ্রিন। গ্রিন।
গ্রিন কালারের খুব সুন্দর একটা মিন্ট, সুপার মিন্ট কন্ডিশনের ফোন, কোনো স্ক্র্যাচ নেই, খুব ভালো কোয়ালিটি। আপনারা দেখতেই পাচ্ছেন এর ক্যামেরা কোয়ালিটি, এর সমস্ত কোয়ালিটি সমস্ত পারফেক্ট। নেক্সট চলে যাব আমরা iphone 13 নাকি দাদা? এটা হোয়াইট কালারের, এটা iphone, এটা iphone 13।
13।
এটার প্রাইস একটু বলে দেবেন দাদা।
ওটা 30,500।
30,500 টাকা। আর তারপরে আর একটা 13 আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুপার মিন্ট কন্ডিশন, খুবই সুন্দর ফোন এই ফোনগুলো। নেক্সট আপনাদেরকে যে ফোনটা দেখাবো খুবই একদম সুপার মিন্ট কন্ডিশন এবং খুবই গ্লোসি একটা সুন্দর ফোন। এর ব্যাটারি হেলথ আছে কত আছে?
88।
88% ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস মাত্র মাত্র কত দাদা?
42,500।
42,500 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন এই ফোনটা শুধু আপনার ব্লগ এবং সবথেকে ক্যামেরা বেস্ট কোয়ালিটির আপনার ফোন 14 প্লাস। তারপরে নেক্সট আসবো সবথেকে সুন্দর ভিভোর মধ্যে X100। এই যে এই ফোন যে একবার ব্যবহার করেছে এর ক্যামেরা সম্পর্কে তাকে আর নতুন করে বলতে হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা একটা সুন্দর একটা ফোন। এর স্টোরেজ আছে 16/512, এর super condition, super mint condition. এটার প্রাইস কত আছে দাদা?
এটা 40,000 টাকা।
40,000 টাকা। তারপরে নেক্সট আসবো, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে iphone, এটা কত মডেল আছে দাদা এটা?
13।
আচ্ছা, এখানে প্রচুর কালেকশান, 13, 14, 14 প্লাস, এছাড়াও 12, এখানে বিভিন্ন ধরনের ফোন আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা ইএমআই সিস্টেম করেন দাদা?
হ্যাঁ।
আপনারা কাস্টমাররা যেখানে আসবেন এখানে আপনাদের একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
Rejinagar মুর্শিদাবাদ, rejinagar station থেকে পায়ে হাঁটা 2 মিনিটের রাস্তা, মানে টোটালি 250 মিটার কিংবা 200 মিটার হবে হয়তো।
আপনারা শুনতেই পেলেন, এটার সংস্থাটা হচ্ছে rejinagar এ muvi express স্টেশন থেকে মাত্র 200-250 মিটার রাস্তার 2-3 মিনিটের পায়ে হাঁটা পথ। আপনারা এসে আপনারা এই স্টোরে চলে আসবেন, এখানে হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এখানে ইএমআই সিস্টেমে নিতে চান ফোন, তাহলে আপনারা পেয়ে যাবেন এখানে 40 থেকে 50% ডাউন পেমেন্টে আপনারা নিয়ে যেতে পারবেন। মাত্র এটা যদি মনে করেন আপনি 10,000 টাকা থেকে 12,000 টাকা দেব, তাহলে কিন্তু আপনারা এই 12 আপনার ঘরে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা মোটামুটি 40 থেকে 50% ডাউন পেমেন্ট করলেই আপনারা কিন্তু ফোন পেয়ে যাবেন ইএমআইয়ের মাধ্যমে। এছাড়াও যদি পুরনো ফোন কেউ এক্সচেঞ্জ করতে যায় দাদা, তাহলে সে তার কি ফেসিলিটি আছে?
সব ফেসিলিটি আছে।
ফেসিলিটি বলতে গেলে ধরুন আমি একটা যে ফোনটা আপনাকে দেখালাম সেই ফোনটা আমি exchange করে দিলাম, তখন দেখা গেলো আমার ফোনটার দাম পেলাম আমি 10,000 টাকা, তাহলে আমি যদি 40,000 টাকার ফোন নিতে চাই তাহলে আরও হয়তো 10,000 টাকা পেমেন্ট করতে হবে নাকি? টোটালে 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা শুনতেই পেলেন, টোটালে ওপরে 50% আপনারা ফোন যদি exchange করেন তবুও আপনারা পেয়ে যেতে পারেন। এখানে যদি কেউ ফোন বিক্রি করবো বলে ফোন না নেয় তাও ক্যাশও নেওয়া যাবে।
তাও ফোন কিছু ক্যাশও নিয়ে যাবে।
আপনারা শুনতেই পেলেন, সে ব্যবস্থাও করা আছে। আপনারা এখানে আসলে সমস্ত রকম ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং একটি লাইক শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।